অসুস্থ শরীর নিয়ে বিকাশ দা এসছে, বিকাশ দাকে সুস্থ করার দায়িত্ব আমার, আমি বৌদিকে বলে দিয়েছি। বিকাশ দাকে জেল খাটিয়েছে। জামিন পড়ার পরে এই মমতার পুলিশ জিপ থেকে ছাড়িয়ে নিয়ে গিয়ে আবার নতুন কেসে ঢুকিয়েছে। হাইকোর্টে দু কান মুলেছে বসিরহাট পুলিশের। মাম্পিকেও তাই করেছিল। কে জেল খাটেনি? আপনাদের জন্য লড়াই করেছিল বলে সন্টু পান রিপাবলিক তাকে তার ক্যামেরাম্যানকে টানতে টানতে হিঁচড়ে নিয়ে গিয়ে জেলে রেখেছিল। সন্টুর জন্য হাততালি হয়ে যাক। অন্য মিডিয়াকেও ছাড়েনি। এবিপি আনন্দের এডিটর সুমন দে, তাকে নোটিশ করেছে সন্ধ্যাবেলা, বলছে পরের দিন সকাল 10টায় সন্দেশখালী থানায় আসতে হবে। আপনাদের জন্য বহু লোক লড়েছে, এখনো লড়তে চায়। আমি সুকান্ত বাবু দিল্লিতে গিয়ে জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে আপনাদের জন্য বক্তব্য রেখে এসেছি। গোটা ভারত সন্দেশখালীর মা বোনেদের লড়াইকে প্রণাম করে, শ্রদ্ধা করে। প্রধানমন্ত্রী একাধিকবার সন্দেশখালীর কথা তুলেছেন, ধরেছেন। তাই আপনারা একা নন। আর মাননীয় mamatabanerjee, ভুলে কেউ যাবে না। আপনার এখানকার এসডিপিও ছিল আমিনুল।